হ্যালো সবাইকে, চলো একটা নতুন রান্না আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখানে মুসুরির ডাল আর চাল একটু ধুয়ে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো আর একটু আলু নিয়েছি। এখন দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে নুন, একটু হলুদ, একটু গরম মশলা গুঁড়ো, একটু চাট মশলার গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে একটু সর্ষের তেল দিয়ে, মানে মাস্টার্ড অয়েল দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। বেশ যেমন করে হচ্ছে মাংস বা মাংস ম্যাগনেট করে সেরকম করে একটু করে নেব। তারপর আমি এটাকে কড়াইয়ের মধ্যে এই দেখো দিয়ে দিচ্ছি। আমি এখানে এই একসাথে মানে জল দিয়েই বসিয়ে নেবো। আমি এখানে দু কাপ মতন, দু গ্লাস মতন জল নিয়েছি। তোমরা যতটা চাল ততটা পরিমাণে জল নিও। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে কিন্তু একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলো না। এটা কি বলো তো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। অনেক সময় ঘরে কিছু রান্নার থাকে না, বা ধরো কোথাও যেতে হবে, তাড়াতাড়ি কিছু একটু খেয়ে বেরোতে হবে, এই রান্নাটা তোমরা ট্রাই করতে পারো। যেহেতু খুব গরম পড়েছে তাই রাতে বেলায় ভাবলাম কি করব, তাই এই রান্নাটাই একটু ট্রাই করলাম। এবার দেখো ফোড়ন দিয়ে নিচ্ছি আমি এখানে শুকনো লঙ্কা, কারি পাতা, একটু জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে এবার এর সাথে অ্যাড করে নিচ্ছি। তারপরে একটু ধনে পাতা নিয়ে একটু ভালো করে আবার একটু নাড়িয়ে বসিয়ে নেব। আর ফ্লেভার দেওয়ার ফ্লেভারের জন্য তোমরা একটু ঘি অ্যাড করতে পারো, কিন্তু এত গরম বলে আমি আর ঘি অ্যাড করিনি। একটু ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি যাতে বেশ ভালো লাগে, গন্ধটাও বেশ ভালো আসে। এই দেখো আমার হয়ে এসে, এবার আমি এটাকে নামিয়ে নেবো। তোমরা একবার ট্রাই করতে পারো। চলো এবার এটাকে নামিয়ে নিই। আর সাথে আমি মেয়েকে একটা ডিম পোচও করে দিয়েছি।